কিন্তু একটা গিফট।
গিফট।
হ্যাঁ, তাহলে চারটা পেয়ে যাচ্ছেন, কি ডেলিভারি চার্জও ফ্রি।
চারটা। জি ভাই। আবার ফ্রি।
বাট এই যে দেখেন, এটা কিন্তু ব্যতিক্রম একটা কালার। তো আজকে হলো স্লিম হওয়ার জন্য নাকি?
জি ভাই, স্লিম হওয়ার জন্য ভাই, ওয়েট কমানোর জন্য।
স্লিম এবং ওয়েট কমানোর জন্য বুঝতে পারবে। পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কয়টা, এরকম কয়টা খেতে হবে?
3 থেকে 4টা খাইতে হবে।
3 থেকে 4টা খেতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ওকে, বাংলাদেশে তো এখন খালি হেলথি সাপ্লিমেন্ট এগুলো দিয়ে ভরে গেছে, তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
ভাই সবাই হেলথ হলে আবার স্লিম করতে বললাম গো।
ওকে, স্লিমের তো প্রয়োজন আছে। স্লিম তো এখন পুরো দামাচাপার ভিতরে পড়ে গেছে।
জি জি ভাই, হ্যাঁ ভাই,
স্লিমিং প্রোডাক্ট কিন্তু এখন আর ওরকম ভাবে করা হয় না।
করা হয় না ভাই।
যেহেতু নতুন বছর, নতুন বছরে কিন্তু নতুন ভাবে কিন্তু আমরা একটা অফার নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি নাকি?
জি ভাই, জি ভাই,
তো আজকে হলো স্লিম হওয়ার জন্য নাকি?
জি ভাই, স্লিম হওয়ার জন্য ভাই, ওয়েট কমানোর জন্য ভাই, যাদের স্বাস্থ্য বেশি ভাই।
স্লিম এবং ওয়েট কমানোর জন্য। ওকে, এখানে কয়টা ব্র্যান্ডের?
এখানে আছে আপনার এই keto green coffee, lemon juice, এরপর আরেকটা আছে আপনার এটা collagen coffee, Mix coffee.
Keto green coffee, collagen coffee, হ্যাঁ, collagen mixed coffee. Okay, প্রত্যেকটাই কিন্তু স্লিম হওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু।
জি জি ভাই,
হ্যাঁ, তো আজকে হলো ব্র্যান্ড হলো তিনটা নাকি?
তিনটা ভাই, তিনটা ওটা এলিট কর্পোরেশনের।
তিনটা ব্র্যান্ড, তিনটাই কিন্তু এলিট কর্পোরেশন, বাংলাদেশের মোস্ট পপুলার যে কোম্পানি, তাদেরই কোম্পানির কিন্তু তিনটাই একই প্রোডাক্ট।
জি ভাই, জি ভাই,
তো এগুলো হলো 20 গ্রামের নাকি? 120 গ্রামের, 120 গ্রাম।
জি ভাই, 120 গ্রাম ভাই,
আর এটা কিন্তু ফর্মুলা হলো ইউএস এর, এই যে অরিজিনাল ফর্মুলা ফ্রম ইউএস লেখা আছে।
ইউএস এর, ইউএস
বাংলাদেশে এলিট কর্পোরেশন তারাই মার্কেটিং করে থাকে, প্যাকেজিং করে।
মার্কেটিং করা।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা ডেমরা স্টপাড়া ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, কোনো অফার আছে নি ভাই?
ভাই আগে এটা খাওয়ার নিয়মটা বলি, কিভাবে খাইবো অবরটা পরে বলি ভাই।
আচ্ছা আচ্ছা, অফারটা তাহলে আমরা পরেই বলি। ওকে,
কেটু গ্রিন কফি, আমাদের যে কেটু গ্রিন কফিটা, এই কেটু গ্রিন কফিটা খাওয়ার নিয়মটা হলো প্রতিদিন সকালে খালি পেটে, আর এটা আপনার একদম ডাইরেক্ট ফুটানো পানিতে, গরম পানিটা একদম ফুটাবেন, ফুটানোর পরে এটা 2 চামচ দিবেন, চুলাটা কমাই দিবেন, একবারে চুলাটা কমাই দিয়া ফুটানো পানিটা আর কি চুলার উপরে থাকবে বোতলটা, এইটা তাপের উপরে থাকবে, চুলাটা একটু কমাই দিয়া পানিটা বলক আসার পরে চুলাটা একটু কমাই দিয়া 2 চামচ দিবেন, 2 চামচ দিয়া 2 থেকে 3 মিনিট আবার ঝাল দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মানে তাপের উপরে থাকবে, আগুনের উপরে থাকবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা ঝাল দেওয়ার পরে এরপর ছাইকা খাইতে পারেন বা এমনি নর্মালি এটা খেয়ে নিতে পারেন।
ওকে, চার মতো সেম, চা যেভাবে খান, কফি যেভাবে খান, সেম ওইগুলাই আচ্ছা।
হ্যাঁ, চায়ের মতন সেম। জি ভাই, সেম।
কিন্তু একটা হলো কফি, একটা হলো, দুটোটাই কফি দেখা যাচ্ছে, একটা হলো জুস, হ্যাঁ, lemon juice.
হ্যাঁ, দুটোই কফি, একটা লেমন জুস।
ওকে
এটা হলো আপনার এই প্রসেসিং এ এটা যদি খাইতে পারে কেউ, আল্লাহর রহমতে তার অটোমেটিকলি স্বাস্থ্য কমবে।
ওকে, কতদিনে একটা রেজাল্ট পাবে?
এটা আপনার 7 দিনের ভিতরে যাবে।
7 দিনে, মানে চেঞ্জটা বুঝতে পারবে। পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কয়টা, এরকম কয়টা খেতে হবে?
3 থেকে 4টা খাইতে হবে।
3 থেকে 4টা খেতে হবে নাকি?
জি ভাই,
ওকে, তো ঠিক আছে, সবগুলো কি একই নিয়ম?
এটা হ্যাঁ, না না, এটা ভাই আলাদা নিয়ম। লেমন জুসটা হলো আপনার,
না, জুসটা তো আলাদা, মানে এই কফি এটাও কি একই?
হ্যাঁ হ্যাঁ, কফিটা সেম এভাবে খাইতে হবে।
ওকে
আর জুসটার নিয়ম হলো আপনার সকালবেলা নর্মাল এক পানির ভিতরে 2 চামচ নিয়ে গুলে বাস খেয়ে নেবেন।
ওকে, সাথে কি লেবু অ্যাড করতে হবে?
হ্যাঁ, লেবু এড করলে পারে, লেবু এড করলে আরো সবচেয়ে ভালো হয়।
লেবু আবার বেশি অ্যাড করবেন না, অল্প পরিমাণে। হ্যাঁ, লেবু বেশি খাইলে কিন্তু আবার খালি পেটে কিন্তু গ্যাস্ট্রিকের একটা প্রবলেম হয়ে যাবে।
এটার সাথে কোনো ভাই, হ্যাঁ, আবার এটার সাথে কোনো চিনি টিনি মিক্সড করতে পারবো না ভাই, এটা ডাইরেক্ট খেতে পারবো, চিনি অ্যাড করা যাবে না ভাই।
একটার সাথেও কিন্তু চিনি অ্যাড করতে পারবেন না। যদি বেশি প্রয়োজন হয় আপনি মধুটা অ্যাড করলে করতে পারেন।
মধুটা অ্যাড করতে পারে বা আপনার না প্রবলেম আপনার
মধু অ্যাড করলে কোনো প্রবলেম নাই, চিনিটা হইলে প্রবলেম হয়। ওকে, মধু অ্যাড করে নিতে পারেন যদি ডায়াবেটিস না থাকে।
না থাকে,
আর ডায়াবেটিসও কোনো সমস্যা নেই, মধু অতটা সমস্যা হয় না, কারণ ওটা তো ন্যাচারাল জিনিস।
সমস্যা নেই, মধু এত প্রবলেম করে না। আর এটা আপনার লেবু মিক্সড করলে এটার সাথে সবচেয়ে ভালো কাজ করেন ন্যাচারাল ইয়ের সাথে, লেমন জুসের সাথে।
ওকে,
আর ভাই আজকে 2025 সালের একটা অফার দেবো ভাই, কোন আপনি কোন?
একটা গরম অফার দেন ভাই, শীতের ভিতরে গরম অফার।
আচ্ছা, গরম অফার শীতের ভিতরে ভাই। ভাই আমাদের এটা পার পিস তো আপনি সিঙ্গেল ভাই, আগে সিঙ্গেল পার পিস বেচতাম 650 পার পিস।
আগে কত ছিল? আগে কত ছিল? আচ্ছা, আমরা প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, অ্যাড্রেসটা কইছি ভাই, হ্যাঁ ভাই বলছি।
বলছিলাম? ওকে, আচ্ছা ঠিক আছে।
আমাদের এর পার পিস সিঙ্গেল এক পিস 650 করে সেল করি আমরা।
হুম হুম
মানে ভাই অফারটা কি দুম কোন আপনি কোন?
একটা গরম অফার দিয়ে দেন যেন সবার গরম লাগে।
গরম অফার? আচ্ছা ভাই, এমনি আমরা পার পিস রাখতেছি 400 করে ভাই, ঠিক আছে?
<laughs> মানে বর্তমানে নাকি মানে আপনাদের শপে 400 করে যেটাই নেক
হ্যাঁ, বর্তমানে 400 করে রাখবো ভাই। হ্যাঁ, পার পিস, হ্যাঁ পার পিস 400।
পার পিস 400, 1200,
তিন পিসের দাম আসে কত আপনার 400 করে? 1200। এই 1200, এই তিনটার সাথে একটা ফ্রি দুম, একটা ফ্রি।
তিনটার সাথে একটা ফ্রি। এখান থেকে যেটাই মিলে দিলে সব একই কাজ, যেটাই নেন তিনটার সাথে একটা গিফট।
হ্যাঁ, একই কাজ, তিনটার সাথে একটা গিফট পাবো 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে আর 1100 টাকা হাতে পাওয়ার পরে দিবে ভাই, ডাইরেক্ট অফার।
ওকে, আর একটু ডিসকাউন্ট হয় না?
আচ্ছা ভাই, তাহলে 1000 টাকাই দিলাম, 100 টাকা আগে দিবে,
100 টাকা আগে দিব, 1000 টাকা।
1000 টাকা হাতে পাওয়ার পর দিবে। দেখো 1100 টাকা আর কি,
ও মানে আসে আপনার টোটাল হলো 1200 টাকা।
টোটাল 1200, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 1100 টাকা, তিনটার সাথে একটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা 100 টাকা আগে দিবে আর হাতে পাওয়ার পর 1000 টাকা দিবে, চারটা পাবো পাইবো।
ওকে। ডাইরেক্ট 1000 করা যায় না?
অনেকে ভাই আপনি ডাইরেক্ট করতেছেন 1000 করতাম।
পসিবল? হ্যাঁ,
আচ্ছা যাক, ডাইরেক্ট 1000 করলাম, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটার সাথে 1000 টাকা।
মানে তিনটার দাম 1000 টাকা ডাইরেক্ট, ঠিক আছে না লস হইব?
হ্যাঁ ভাই আপনি কইছেন না লস আর লাভ নাই, এটার চিন্তা করি না ভাই, ব্যবসাতে ভাই লাভ লস আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিউয়ার্সরা যদি খুশি থাকে তাহলে আলহামদুলিল্লাহ এটাই।
তা ভিউয়ার্স তিনটার দাম 1200 টাকা আসে, আপনি পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকার ভিতরে, সাথে কিন্তু একটা গিফট।
হ্যাঁ, ডিসকাউন্ট গিফট চারটা, জি ভাই ফ্রি।
হ্যাঁ, তাহলে চারটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা। আবার কি ডেলিভারি চার্জও ফ্রি, বাট
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে আর 900 টাকা হাতে বার করবে,
100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। এটা আলাদা কোনো 100 টাকা অ্যাডভান্স করতে হবে না, 1000 থেকে 100 টাকা আগে দিলে থাকে হলো কত?
900
900। 900 হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট করতে পারবে
ভাই এগুলোর ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট হয় কিনা?
ভাই। এগুলো আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা প্রোডাক্টই অরিজিনাল ভাই।
কারণ বাংলাদেশে তো আবার ডুপ্লিকেটের শীর্ষে। অরিজিনাল। তা আমরা একটা একটু খুলে দেখাবেন নাকি?
হ্যাঁ, কফি প্রতিটা অরিজিনাল। আচ্ছা হ্যাঁ, একটা খুলে দেখাই ভাই আমাদের কফিটা, যেটা
কি কালার থাকে ভিতরে?
দেখাই ভাই, কফির তো কফির কালার থাকবে ভাই,
আচ্ছা, কফি কিন্তু এগুলো আমরা কোনো সময় খুলে দেখাই নাই নাকি?
দেখাই না।
কোনো সময় খোলা দেখা নাই, হেলদি সাপ্লিমেন্ট ওইগুলা দেখাইছিলাম, সাধারণত এগুলো খোলা দেখা হয় না। এটাও সেম, সেই এলিট কর্পোরেশনে তাদের প্যাকেট কিন্তু একই থাকে, কর্নারে রেড কালার থাকে।
এটা কাগজ দাও।
হ্যাঁ, এটা কি প্যাকেট কেটে দেখাবেন?
কেটে দেয় দাও, সমস্যা নেই। হ্যাঁ, প্যাকেট কেটে দেখাই দিই, সমস্যা নেই।
বাস কেউ তো দেখায় না, লস হইব না?
দেখায় না, আমরা দেখাই দিই।
তো কাটলেই তো লস ভাই, প্রায় 400 টাকা তো লসই যাবে।
না ভাই, লস ভাই, লস কি ভাই, জীবনটাই লস। যাক ভাই, সমস্যা নেই, কাস্টমার দেখে খুশি থাকুক ভাই।
তো ভিউয়ার্স বুঝতেছেন, আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করা হয়। অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন যারা স্লিম হতে চাচ্ছেন, স্লিমের জন্য।
দেখেন এটার ফ্লেভারটা থাকবে আপনার,
এই যে দেখেন, এটা কিন্তু ব্যতিক্রম একটা কালার, যেহেতু এটা কফি, কফির কালার তো এরকম থাকবেই, হ্যাঁ, কফির মতোই কালার থাকবে।
থাকবে।
এটা কিন্তু অনেকটা একটু ইয়েলো শেডের ভিতরে না, ইয়েলো কালারের ভিতরে।
হুম হুম হুম। আর কি এটা আপনার ফ্লেভারটা আসে সজনে পাতা আছে না, সজনে পাতার একটু ফ্লেভারটা আসে, যেরকম আপনার এটার সাথে কিন্তু মিক্সড করা থাকে।
সজনে পাতা, আচ্ছা আচ্ছা, সজনে পাতাও তো একটা ইম্পর্টেন্ট একটা ইয়া, সজনে পাতাও মিক্স থাকে নাকি?
হ্যাঁ, এটার সাথে মিক্সড করা থাকে, এটার সাথে আপনার উপাদান অনেকগুলো মিক্সড আছে।
উপাদান তো এখানে অনেক দেওয়া আছে, হ্যাঁ, এখানে ইনগ্রিডিয়েন্ট সব দেওয়া আছে,
সব দেওয়া আছে,
25টা ভিটামিন মিনারেল দেওয়া আছে, গুড ফ্যাট, হাই কোয়ালিটি, এরকম অনেক কিছু আছে।
দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে ভাই। এটা
হ্যাঁ, এই যে এখানে ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে, বিভিন্ন ফলের থেকেও তৈরি আছে। এখানে আসলে পড়তে হবে, হ্যাঁ, পড়ে এগুলো আপনারা পড়ে তারপর দেখতে পারেন।
দেখতে পারেন।
সরিষার বীজও দেওয়া আছে দেখা যাচ্ছে
হ্যাঁ ভাই, যেগুলো নাকি আপনার আপনার স্লিমের জন্য যেগুলো কার্যকারিতা ওগুলোই দেওয়া আছে, ঠিক আছে ভাই, অনুমতি আছে, পরীক্ষিত
স্লিমের জন্য। আচ্ছা, এখানে কিন্তু বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর এলিট কর্পোরেশন তাদের একটা প্রোডাক্ট। আর এখানে অথেন্টিসিটির কোড আছে, প্রত্যেকটার সাথে কিন্তু অথেন্টিসিটির কোড দেওয়া আছে,
সব আছে। হুম হুম এই যে আমাদের প্রতিটা প্রোডাক্ট অথেন্টিক কোডটা থাকবে,
প্রত্যেকটা অথেন্টিসিটি কোড দেওয়া আছে। তো অরিজিনালটা এরকমই, এগুলো গরম পানির সাথে যে যে ভাই যেভাবে ফার্স্টে বললো ওইভাবেই কিন্তু আপনারা রেগুলার খাবেন।
রেগুলার খেতে পারবেন ভাই।
কি দুই টাইম খেতে হবে?
দুই টাইম খেলে পারে, এক টাইম খেলে পারে, সমস্যা নেই।
তবে দুই টাইমে বেটার নাকি?
দুই টাইমই বেটার, যেরকম সকালে বিকালে সন্ধ্যার দিকে দেখাই।
সকালে খাবেন এবং বিকালে সন্ধ্যার দিকে খেলেন একবার। হ্যাঁ, খাবারের আগে খেবেন নাকি?
খাবার আগে খেতে হইব, খাবারের আগে
খাবারের আগে খালি পেটে খাবেন, তাহলে ভালো একটা কাজ করবে। এরকম প্যাকেট বললেন 3টা খেতে হবে, সাথে তো একটা গিফট, মিনিমাম চারটা একটা কোর্স, চারটা তো একটা কোর্স ভাই একটা ফ্রি দিয়ে দিতেছে।
একটা গিফট থাকবে, চারটাই খেতে হয় আর কি। একটা মানুষের আপনার 20 থেকে আপনার 25 কেজি, আপনার একটা মানুষের 10 থেকে 15 কেজি ওয়েট কমাতে গেলে চারটাই খেতে হয় ভাই।
আচ্ছা, তো এরকমই কালার, বাকি মিক্স কফি এরকমই
না না, মিক্সড কফি এরকম না, মিক্সড কফির কালারটা অন্যরকম,
অন্যরা থাক, প্রত্যেকটা খুললে কিন্তু লস হবে ভাই। আমরা কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা খুলে দেখালে কিন্তু আপনি বুঝতেছেন ব্যবসা একটা প্রবলেম হয়ে যাবে, কারণ এতগুলা খোলা পসিবল না।
প্রবলেম হয়ে যায়, পসিবল না।
আপনারা বাসায় নেবেন, নিয়ে অরিজিনালটাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের কাছে ভাই কোনো লোকাল বা 2 নম্বর প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে।
ওকে,
কারণ আমরা ভাই একটা জিনিসকে আমরা চাই আমাদের কাস্টমার এবং ভিউয়ার্সরা অরিজিনাল প্রোডাক্টটা পাক।
অরিজিনাল প্রোডাক্টটা দেখে চিনে এখান থেকে নেন বা না নেন, যেখান থেকেই নেন অরিজিনালটা দেখে কিনে নেবে, কারণ আমাদের মূল উদ্দেশ্যটা হলো অরিজিনাল প্রোডাক্টটাই দেখানো।
হ্যাঁ, না নেন সমস্যা নেই, দেখে নিবে প্রোডাক্টটা দেখানো।
হ্যাঁ, এলা যেখান থেকে খুশি এখান থেকে নিতে পারে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।